যিশাইয় পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগতম। এই বইয়ে উল্লেখিত ভবিষ্যৎবাণীগুলোর কিছু কিছু খুবই উদ্দীপকমূলক ও জীবন পরিবর্তনকারী বাণীতে পরিপূর্ণ, যা আপনি সুসমাচারগুলোর সব জায়গায় খুঁজে পাবেন। আজ আমরা অত্যন্ত সুন্দর একটি ভবিষ্যৎবাণীর দিকে দৃষ্টিপাত করতে যাচ্ছি, যেটি দাস বা ভৃতের গান হিসেবে পরিচিত। যদিও যিশাইয় এই গানগুলো যিশুর জন্মেরও 700 বছর আগে লিখেছিলেন, তবুও তিনি আমাদের এই কথা বলেন যে যিশু কেমন হবেন এবং তিনি কি কি করবেন। তিনি পরিত্রাণ বিষয়েও ভবিষ্যৎবাণী করেন যা যিশু বয়ে আনবেন। আশ্চর্যজনক বিষয়, তাই নয় কি? যিশাইয় পুস্তকের দ্বিতীয় অংশে ধারাবাহিক ভবিষ্যৎবাণীর চারটি অংশে এই সমস্ত ভাববাণী দেখা যায়। এই চারটি অংশের প্রত্যেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি সম্পর্কে ভবিষ্যৎবাণীর কথা প্রকাশ করে। এই ব্যক্তিকেই কষ্টভোগকারী দাস কিংবা কখনো কখনো শুধুমাত্র দাস নাম প্রদান করা হয়েছে। অতএব সর্বোপরি সবকিছুকে একত্রিত করে এটিকে দাস বা ভৃতের গান বলে অভিহিত করা হয়েছে। আর তারা যে ব্যক্তির বিষয়ে বর্ণনা করছেন তিনি যিশু নিজে ছাড়া আর কেউ নন। আপনি এই বিষয়টিতে চমৎকৃত হতে পারেন যে আমরা কিভাবে জানতে পারি যে এই বাক্যাংশগুলো প্রকৃতভাবে যিশু সম্পর্কিত এবং কেবলমাত্র যিশুই। ভালো কথা, আমরা জানতে পারি কারণ নতুন নিয়মের লেখকেরা এই সত্য বিষয়টিকে প্রমাণ সাপেক্ষ করে তোলেন। যখন স্বর্গ থেকে একটি কণ্ঠস্বর এই সমস্ত বাক্যাংশগুলোর উদ্ধৃত দেয়, তখন তারা আমাদের দুটি ঘটনার কথা বলেন। প্রথমটি হলেন যিশুর জলে অবগাহন, আর দ্বিতীয়টা হল তার রূপান্তর। এই দুটি ঘটনাতেই স্বর্গীয় রব একমাত্র যিশুকে নির্দেশ করে কথা বলেছে। এখন এই চারটি ভবিষ্যৎবাণী একত্রে সন্নিবেশিত হওয়ার কারণে বলা যায় যে এগুলোর মধ্যে একটি ভবিষ্যৎবাণী যিশু সম্পর্কে যা বলে তা দাবি করে যে এই গানগুলো প্রত্যেকটি যিশু সম্পর্কে বলে। সুতরাং আসুন এই সুন্দর গানগুলো যিশু খ্রিস্টের জীবন ও তার পরিচর্যা সম্পর্কে যা যা বলে সেগুলো আমরা বিবেচনা করে দেখি। সদাপ্রভু দাসের প্রথম গানে ঈশ্বর তার লোকদের বলেন যে তিনি তার দাসের প্রতি কতই না সন্তুষ্ট। এই সেই বাক্যাংশ যেখানে যিশুর বাপ্তিস্মের সময় স্বর্গীয় রব উদ্ধৃতি প্রদান করে। আমরা এটি যিশাইয় 42 অধ্যায় 1 থেকে 4 পদের মধ্যে দেখতে পাই। দেখো, আমার দাস, যাকে আমি সাহায্য করি, আমার বাছাই করা লোক, যার উপরে আমি সন্তুষ্ট, আমি তার উপরে আমার আত্মা দেব।
আর তিনি জাতিদের কাছে ন্যায় বিচার নিয়ে আসবেন। তিনি চিৎকার করবেন না বা জোরে কথা বলবেন না। তিনি রাস্তায় রাস্তায় তার গলার স্বর শোনাবেন না। তিনি থেতলে যাওয়া নল ভাঙবেন না আর মিটমিট করে জ্বলতে থাকা সলতে নিভাবেন না। তিনি সততার সঙ্গে ন্যায় বিচার করবেন। পৃথিবীতে ন্যায় বিচার স্থাপন না করা পর্যন্ত তিনি দুর্বল হবেন না বা ভেঙে পড়বেন না। এখন আমরা যদি এই গীতে উল্লেখিত শব্দগুলোর দিকে গভীরভাবে মনোযোগ দেই, তাহলে এই দাস সম্পর্কে আমরা বেশ কিছু বিষয় শিক্ষা লাভ করি। প্রথমত, তিনি ঈশ্বর কর্তৃক স্থিরীকৃত, আর ঈশ্বর সর্বান্তঃকরণে তার বিষয়ে আনন্দ করেন। অতঃপর এই দাস ঈশ্বরের আত্মায় পরিপূর্ণ। তিনি ইসরায়েলের উপরে নিযুক্ত হবেন এবং জাতির কাছে সাক্ষী হতে আহ্বান করবেন। তিনি মানুষের মাঝে ন্যায় বিচারের একজন ধারক রূপে আসবেন এবং সমস্ত পৃথিবীর কাছে আশীর্বাদ স্বরূপ হিসেবে প্রমাণিত হবেন। কাজেই পৃথিবী যেখানে অত্যাচারিত ও দুষ্ট শাসকে পরিপূর্ণ, সেখানে ঈশ্বরের দাস এমন একজন খাঁটি নেতার উদাহরণ হবেন যিনি সম্পূর্ণভাবে শান্ত ও নম্র স্বভাবের। তিনি অত্যাচারকারী না হয়ে বরং একজন সৎ নেতা হবেন। তিনি ঈশ্বরের আত্মা দ্বারা চালিত হয়ে জীবন যাপন করবেন, আর এই কারণেই ঈশ্বর তাতে আনন্দ করেন। তিনি হবেন সম্পূর্ণ ভিন্ন ধরনের সৌন্দর্যের প্রতীক। প্রথম গীতটি যেখানে স্বয়ং ঈশ্বর কর্তৃক গাওয়া হয়, সেখানে দ্বিতীয় গীতটি স্বয়ং সদাপ্রভুর দাসের দ্বারা গাওয়া হয়। যিশাইয় 49 অধ্যায় 1 থেকে 6 পদে তিনি তার প্রতি ঈশ্বরের বিশেষ আহ্বান সম্পর্কে সমস্ত পৃথিবীর সকল জাতির সামনে গান গেয়ে ওঠেন। তিনি একমাত্র ব্যক্তিত্ব যিনি সত্যিকারের ইসরায়েলীয়দের পুনঃস্থাপন করবেন, আর তিনি হবেন ইসরায়েলীয়দের ধার্মিক রাজা। তিনি নিজেই ইসরায়েলীয়দের সবচেয়ে গুরু বা পবিত্র দায়িত্ব গ্রহণ করবেন, জাতিসমূহের কাছে আলোকস্বরূপ হবেন। সদাপ্রভুর দাস এই গান করেন। ওহে দূর দেশের লোকেরা, আমার কথা শোনো, দূরের জাতিরা কান দাও। আমার জন্মের আগে সদাপ্রভু আমাকে ডেকেছিলেন। তিনি মায়ের গর্ভ থেকে আমার নাম উল্লেখ করে আসছেন। তিনি আমার মুখকে ধারালো তলোয়ারের মতো করেছেন। তিনি আমাকে তার হাতের ছায়ায় লুকিয়ে রেখেছেন। তিনি আমাকে একটি বাছাই করা তীর করেছেন আর তার তীর রাখবার খাপের মধ্যে রেখেছেন। তিনি আমাকে বললেন, হে ইসরায়েল, তুমি আমার দাস, আমি তোমার মধ্য দিয়েই আমার গৌরব প্রকাশ করব।
কিন্তু আমি বললাম, আমার পরিশ্রম নিষ্ফল হয়েছে, আমি আশার উদ্দেশ্যে লাভ ছাড়াই আমার শক্তি ক্ষয় করেছি। তবুও আমার যা পাওনা তা সদাপ্রভুরই হাতে রয়েছে, আর আমার পুরস্কার রয়েছে ঈশ্বরের কাছে। সদাপ্রভু তার দাস হবার জন্য আমাকে গর্ভের মধ্যে করেছেন, যেন আমি যাকোবকে তার কাছে ফিরিয়ে নিয়ে যেতে পারি আর ইসরায়েলকে তার কাছে আনতে পারি। আমি সদাপ্রভুর চোখে সম্মানিত, আর আমার ঈশ্বরই আমার শক্তি। তিনি বলেছেন, কেবল যাকোবের বংশকে উদ্ধার করবার জন্য আর ইসরায়েলের বেঁচে থাকা লোকদের ফিরিয়ে আনবার জন্য যে তুমি আমার দাস হবে তা নয়, সেটা খুবই সামান্য ব্যাপার। এছাড়াও আমি অন্য জাতিদের কাছে তোমাকে আলোর মতো করব, যেন তোমার মধ্য দিয়ে সারা জগতের লোক পাপ থেকে উদ্ধার পায়। আপনি তার কথা বলা এই কথার মধ্যে একটি দুঃখদায়ক বিষয় শুনতে পান, যেখানে লক্ষ্য করা যায় যে এই কাজের জন্য তাকে কতই না মূল্য দিতে হবে। কিন্তু একই সময় আপনি এই বিষয়টিও শুনতে পান যে এই কষ্টজনক কাজ সম্পন্ন করতে তিনি কতটা দৃঢ় প্রতিজ্ঞ। যেখানে ইসরায়েল জাতি ব্যর্থ হয়েছে, সেখানে সদাপ্রভুর এই দাসের পুনঃস্থাপনমূলক কাজ ইসরায়েলকে সফল করে তুলবে। তার এই পরিত্রাণের বাণী পৃথিবীর শেষ সীমা পর্যন্ত ঘোষণা করা হবে। দ্বিতীয় গীতের মধ্যে সদাপ্রভুর দাস আমাদের কাছে তার পরিত্রাণ কাজের বিষয়ে কথা বলেন। এখন যেহেতু আমরা তৃতীয় গীতের মধ্যে প্রবেশ করছি, সেহেতু আমরা শুনতে পাই যে তিনি যে কষ্টভোগ করতে যাচ্ছেন তার দৃষ্টি সেদিকে ঘুরে যাচ্ছে। যিশাইয় ভাববাদী 50 অধ্যায় 4 থেকে 11 পদের মধ্যে তার এই কষ্টদায়ক বিষয়টি তুলে ধরেন। তিনি 6 পদে এই কথা বলেছেন, যারা আমাকে মেরেছে আমি তাদের কাছে আমার পিঠ পেতে দিয়েছি, আর যারা আমার দাড়ি উপড়িয়েছে তাদের কাছে আমার গাল পেতে দিয়েছি। যখন আমাকে অপমান করা ও আমার উপর থুতু ফেলা হয়েছে, তখন আমি আমার মুখ ঢেকে রাখিনি। এইরূপ লজ্জাজনক ও রূঢ় আচরণের মধ্যেও সদাপ্রভুর দাস তার আহ্বানের প্রতি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। আমরা 7-8 পদে এই কথা শুনে থাকি, প্রভু সদাপ্রভু আমাকে সাহায্য করেন বলে আমি অপমানিত হব না, কাজেই আমি চকমকি পাথরের মতোই আমার মুখ শক্ত করেছি, আর আমি জানি যে আমি লজ্জিত হব না। যিনি আমাকে নির্দোষ বলে প্রমাণ করেছেন তিনি কাছেই আছেন।
সদাপ্রভুর এই দাস জানেন যে ঈশ্বরের সাহায্য সাথে থাকলে তিনি অবশ্যই সফল হবেন। তার প্রতাপ বা প্রতিপত্তি কেবলমাত্র সদাপ্রভুর কাছ থেকেই আসবে। পরিশেষে সদাপ্রভুর দাস যারা তার কথা শুনছে তাদের প্রতি এই আহ্বান জানাচ্ছেন যেন তারা জ্ঞানপূর্বক তাদের নিজ নিজ পথ বাছাই করে নেয়। যারা তার কথা শুনছে তাদের তিনি উৎসাহিত করেছেন যেন তারা ঈশ্বরের প্রতি তাদের যে বিশ্বাস রয়েছে, মাঝপথে তাদের ব্যক্তিগত জীবনে যদি অন্ধকারময় কোনো অবস্থা নেমে আসে, তথাপি তারা যেন সেই বিশ্বাস শক্ত করে ধরে রাখে। তৃতীয় গীতে সদাপ্রভুর দাস দুঃখ, কষ্ট ও অপমান সহ্য করেন বটে, কিন্তু সবচেয়ে কঠিনতর দুঃখ কষ্ট তার কাছে এগিয়ে আসছে। আসুন আমরা চতুর্থ এবং সদাপ্রভুর দাসের গাওয়া সবচেয়ে বিখ্যাত গীতটির প্রতি লক্ষ্য করি। এই অংশটি আমাদেরকে সদাপ্রভুর দাসের কষ্টভোগ এবং এর চূড়ান্ত পরিণতি সম্পর্কে বলে। যিশাইয় 52 ও 53 অধ্যায়ে লক্ষ্য করা যায় যে সদাপ্রভুর দাস স্বয়ং মানুষের পাপের জন্য একজন অভিষিক্ত বলিরূপে মৃত্যুবরণ করেন। এই পংক্তিমালার প্রতিটি অংশ জুড়ে দেখা যায় যে গায়কের এই গান ঈশ্বর ও ভাববাদী এবং মানুষের মধ্যে স্থানান্তরিত হয়েছে। প্রথমে ঈশ্বর অবর্ণনীয় বা অব্যক্ত কষ্টভোগের কথা বলেন, আর তারপর তার দাসের কণ্ঠে অপ্রত্যাশিত ও অবর্ণনীয় কষ্টের সুর বেজে ওঠে। অতঃপর ভাববাদী সদাপ্রভুর দাস ও তার যাবতীয় কার্যক্রম বুঝতে ব্যর্থ হওয়ার ক্ষেত্রে লোকদের হতাশার প্রতি দৃষ্টিপাত করেন। এরপর লোকেরা ভাববাদীর অভিযোগের উত্তর প্রদান করেন এবং তারা সদাপ্রভুর দাস ও তার মৃত্যুকে ভুলভাবে বুঝবার বিষয়ে ব্যাখ্যা প্রদান করেন। অতঃপর তারা তার সম্বন্ধে সত্য বিষয়টি ঘোষণা করেন এবং স্বীকার করেন যে প্রত্যেকেই একজন ধার্মিক ব্যক্তি পাপী বা দুষ্টের জন্য মৃত্যুবরণ করেছেন। আর এর পরপরই আবারও ঈশ্বরের কণ্ঠে তার দাস যে নির্দোষ এবং সেজন্য বিজয় উদযাপনের গান ধ্বনিত হয়। এটি হচ্ছে এই কাব্যের সবচেয়ে উত্তম বিষয়। আসুন কিছু সময় নিয়ে আমরা এই চমৎকার ভাববাণীগুলোর কিছু অংশ পাঠ করি। যিশাইয় 52 অধ্যায় 13 থেকে 15 পদে বলা হচ্ছে, দেখো আমার দাস সফল হবেন, তাকে উঁচুতে তোলা হবে এবং তিনি গৌরব ও সম্মান পাবেন। তার চেহারা ও আকার এত বিশ্রী করে দেওয়া হবে যে তা আর কোনো মানুষের মতো থাকবে না। সেই জন্য অনেকে তাকে দেখে হতভম্ব হবে, কিন্তু পরে তিনি অনেক জাতির লোককে সূচি করবেন, আর তারই দরুন রাজারা মুখ বন্ধ করবে, কারণ যা তাদের বলা হয়নি তা তারা দেখতে পাবে, আর যা তারা শোনেনি তা বুঝবে। যিশাইয় 53 অধ্যায় 1 পদে বর্ণিত ঘোষণার উত্তর দেন। তিনি অভিযোগ করে বলেছেন, আমাদের দেওয়া খবরে কে বিশ্বাস করেছে? কার কাছেই বা সদাপ্রভু শক্তিশালী হাত প্রকাশিত হয়েছে? যিশাইয় 6 অধ্যায়ে উল্লেখিত যিশাইয় যখন প্রচার করার জন্য নিযুক্ত হন, তখন ঈশ্বর বিশেষভাবে সেই সব মানুষের কাছে তার বাণী তুলে ধরেন যারা তাতে বিশ্বাস করবে না। স্বার্থপর মানুষেরা যেভাবে আশা করে, ঈশ্বরের পরিকল্পনা ঠিক তার বিপরীত। একইভাবে এটিও কোনো আশ্চর্যের বিষয় নয় যে সদাপ্রভুর দাস যখন আসবেন তখন তার বিরোধীরা তাতে বিঘ্ন পাবে। মৃত্যুর মধ্য দিয়ে ঈশ্বর জীবন এবং ধার্মিক ব্যক্তির আত্মোৎসর্গের মধ্য দিয়ে তিনি দুষ্ট বা অপরাধীদের জন্য সহায়তা আনয়ন করবেন। যেভাবে আগে বর্ণিত হয়েছে, যিশাইয় 53 অধ্যায় 2 থেকে 4 পদে লোকেরা তাদের ভুল ধারণার বিষয়ে কথা বলে, আর আমিও মনে করি যে তাদের এই দ্বিধা বা এলোমেলো অবস্থা বুঝবার পক্ষে উপযুক্ত। সবকিছুর পরে সদাপ্রভুর দাসকে যখন দেখানো হয় তখন কিন্তু তাকে অনেক বড় কিছু বলে মনে হয় না। তিনি রাজার মতো কিংবা আকর্ষণীয় কেউ নন। তিনি বেশ দৃঢ়ভাবেই প্রত্যাখ্যাত হন এবং তাকে ঘৃণা বা অবজ্ঞার মধ্য দিয়ে চলাফেরা করতে হয়। 4 পদে এই কথা বলা হয় যে তার রোগ ভার করার বা আরোগ্য করার ক্ষমতা আছে, কিন্তু সবশেষে তাকে একজন অভিশপ্ত, এমনকি ঈশ্বর যাকে ঘৃণা করেন এমন লোকের মতো মৃত্যুবরণ করতে হয়। সুতরাং এটি সত্য যে এইরূপ বিষয় লোকদের মাঝে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি করে। কিন্তু এরপর একটি বিরাট ঘটনা ঘটে। আমরা এই গানের মধ্যে একটি চমৎকার পরিবর্তন লক্ষ্য করি, যখন লোকেরা সদাপ্রভুর দাসের প্রতি করা একটি মারাত্মক ভুল বিচারের কথা ঘোষণা করে। এটি একজনকে তুচ্ছ করে, আর তিনি এমন একজন যাকে মনে করা হয় যে তিনি তার নিজেই পাপের কারণে ঈশ্বর কর্তৃক নিহত হয়েছেন। প্রকৃতপক্ষে তিনি কিন্তু তাদের অর্থাৎ ওই সব লোকদের পরিবর্তেই মারা যান, যেন তাদের পাপের জন্য প্রায়শ্চিত্ত কাজ সাধন করতে পারেন। তারা যিশাইয় 53 অধ্যায় 5 পদে এই কথা ঘোষণা করে, আমাদের পাপের জন্যই তাকে বিদ্ধ করা হয়েছে, আমাদের অন্যায়ের জন্যই তাকে চুরমার করা হয়েছে।
যে শাস্তির ফলে আমাদের শান্তি এসেছে, সেই শাস্তি তাকেই দেওয়া হয়েছে। তিনি যে আঘাত পেয়েছেন তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। আবারও দেখা যায় যে এটি সত্যি একটি চমৎকার কবিতার পংক্তিমালা। ঈশ্বরের দাস তাদের জন্য আত্মিক সুস্থতা আনতে তাদের পাপের জন্যই মৃত্যুবরণ করেন। 6 পদে লোকেরা এই কথা বলেন, আমরা সবাই ভেড়ার মতো করে বিপথে গিয়েছি, আমরা প্রত্যেকে নিজের নিজের পথের দিকে ফিরেছি, সদাপ্রভু আমাদের সকলের অন্যায় তার উপরে চাপিয়েছেন। এই কবিতার বাকি অংশ এই একই বিষয়কে নিয়ে চলমান রয়েছে। আসুন আমরা এখন একটি প্রশ্ন জিজ্ঞাসা করি। যিশাইয় যখন সবাই শব্দটি ব্যবহার করেন, তখন আপনি কি সত্যি বিশ্বাস করেন যে আপনি তার মধ্যে আছেন? আপনি কি বিশ্বাস করেন যে আপনি বোকা ভেড়ার মতো বিপথে গিয়েছেন? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরিত্রাণ কার্য শুরু হয় এটি জানার মধ্য দিয়ে যে আমরা ঈশ্বরের সহিত সঠিক অবস্থানে নেই, আর সেই কারণে ঈশ্বর এবং আমাদের মধ্যে যে শত্রুতা বা বিভেদ রয়েছে সেটি হচ্ছে আমাদের দোষ বা অপরাধ। যিশাইয় 53 অধ্যায় 6 পদে উল্লেখিত সকলে বলতে যা বোঝানো হয়েছে তাদের সবার জন্য এটি একটি খারাপ খবর। উক্ত পদে লেখা আছে, আমরা সবাই ভেড়ার মতো করে বিপথে গিয়েছি আর প্রত্যেকেই নিজের নিজের পথের দিকে ফিরেছি। কিন্তু যিশাইয় দ্বিতীয়বার যখন সবাই শব্দটি ব্যবহার করেন, তখন তিনি আমাদেরকে বিরাট সুখবর প্রদান করেন। তিনি বলেন, সদাপ্রভু আমাদের সকলের অন্যায় তার অর্থাৎ যিশুর উপরে চাপিয়েছেন। আপনি কি বিশ্বাস করেন যে এর মধ্যে আপনিও আছেন? আপনি কি বিশ্বাস করেন যে আপনার নিজের পাপ থেকে আপনাকে উদ্ধার করতে যিশু মৃত্যুবরণ করেছেন? আপনি কি বিশ্বাস করেন যে এই পবিত্র যিশুই আপনাকে তার পরিবারের একজন হিসেবে গ্রহণ করতে চান? আপনি কি বিশ্বাস করেন যে তার এই ত্যাগ স্বীকারের মধ্য দিয়েই আপনাকে তার দয়া, অনুগ্রহ ও ক্ষমা প্রদান করা হয়েছে? আপনি যদি তা বিশ্বাস করেন, তাহলে আপনি তার জন্য কি কি করছেন? আপনি কি তার কাছে আপনার পাপ স্বীকার করেছেন এবং সাহায্যের জন্য আপনার প্রয়োজনের কথা তাকে বলেছেন? আপনি কি তার উত্তমতার গ্রহণ করেছেন ও আপনার জীবনে তাকে শাসন করতে দিয়েছেন এবং তিনি যেভাবে চান সেভাবে তার সেবা করার জন্য তার আধ্যাত্মিক পরিবারে যুক্ত হয়েছেন? আপনি কি যিশুর মতো হতে সাহায্য করার জন্য পবিত্র আত্মার অন্বেষণ করছেন? যদি তা না করে থাকেন, তাহলে আজই তা শুরু করুন এবং যিশুর কাছে যাচনা করুন।
এখন দেখা যায় যে নতুন নিয়মের সমস্ত অংশে অনেকবার যিশাইয় 53 থেকে উদ্ধৃতি দেওয়া হয়েছে। প্রেরিতেরা জানতেন যে সদাপ্রভুর দাসের এই চারটি কাব্যের প্রতিটি যিশুর প্রতি ইঙ্গিত করে, আর সেই অর্থে খ্রিস্টের ক্রুশকে যাচাই করে দেখবার জন্য অনেকেই পবিত্র বাইবেলে বর্ণিত এই সব মহা গুরুত্বপূর্ণ বাক্যাংশগুলো বিবেচনা করে দেখেন। যিশাইয় বারবার যে মসীহ আসছেন তার বিষয়ে ভবিষ্যৎবাণী করেছেন। তিনি কেবলমাত্র ভবিষ্যতে কি ঘটবে সে সম্পর্কে তথ্য বা খবর দেওয়ার জন্যই প্রচার করেননি। তিনি প্রচার করেছেন যেন ঈশ্বরের বাক্য আমাদের হৃদয়ের অভ্যন্তরে প্রবেশ করে এবং আমাদের জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তিত করে। যখন আমরা এটি উপলব্ধি করতে পারি যে মসীহ কে, তিনি কেন এসেছেন এবং তিনি আমাদের জন্য কি করেছেন, তখন আমরা কিভাবে একই অবস্থানে পড়ে থাকতে পারি? যে মেষপালক তার হারানো মেষের জন্য নিজের জীবন দান করেন, সেই মেষপালককে প্রত্যাখ্যান করা ওই মেষের জন্য কতটা না বোকামিপূর্ণ কাজ। আজ আমরা যেহেতু আমাদের এই পাঠ শেষ করছি, সেহেতু এটি উপলব্ধি করতে একটু সময় বেছে নিন যে যিশাইয়ের বলা ভবিষ্যৎবাণীতে উল্লেখিত সেই মেষ আপনি নিজেই। হয়তো বা আপনি এখনও হারানো অবস্থানে রয়েছেন এবং আপনাকে উদ্ধার করতে সেই মেষপালকের প্রয়োজন, কিংবা আপনি ইতিমধ্যে মেষপালকের ভালোবাসাকে গ্রহণ করেছেন। এই দুটি ক্ষেত্রে আপনার সাড়া দেওয়ার যে বিষয় তা হল সদাপ্রভুর উপাসনা বা আরাধনা করা। হয়তো আপনি উপলব্ধি করতে পারছেন আপনিও আমাদের সকলের মতো হারানো এবং অভাবগ্রস্ত। হতে পারে সেই উত্তম মেষপালকের চমৎকার ত্যাগ স্বীকারের বিষয়টি আপনি শত শত বার কিংবা আজই প্রথমবার আবিষ্কার করেছেন। তাই দয়া করে আজই আপনার হৃদয়কে সম্পূর্ণভাবে পরিবর্তিত করুন।